জয় শ্রী সীতারাম হনুমান। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি দুটো আমার কাছে কল এসেছিলো এবং দুটো কলেই আমাকে কিছু কথা বলেছিলেন আপনারা, তার জন্য আমাকে খুবই খারাপ লেগেছে আমাকে। তো এরকম ধরনের কেউ ভাববেন না। দেখুন, আপনাদেরকে আমি যে কথাটাই বলি আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, কথাটা একটা ভাববার বিষয় আছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে কেউ ডাইরেক্ট কল করবেন না, হোয়াটসঅ্যাপে কল করবেন, আমি এমনটাই বলেছিলাম। আমি এরকম কখনো বলিনি যে আমাকে কল করা যাবে না, এরকম বলিনি কখনো। আমি আপনাদের সুবিধার জন্য, আপনারা অনেকেই মায়েরা, অনেক বোনেরা, অনেক দাদা ভাইরা, অনেক গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও দেখে থাকে, অনেক সময় বিভিন্ন কারণে বুঝতে পারেন না। দেখুন, বুঝতে না পারাটা স্বাভাবিক হতেই পারে, ও সব মানুষ সব কিছু সব সময় সব কিছু বুঝে উঠতে পারে না। তো যার জন্য তো আমি ভিডিওর মাধ্যমে দিয়েছি, ফোন নাম্বারটা দিয়েছি। কিন্তু অনেকেই আমাকে বলেছেন ফোন করে, অলরেডি আমি দুটো ফোন পেয়েছি। আমি ফোনের মধ্যে বলছে যে আমি ফোন করার অ্যাকচুয়ালি সাহস পাই না, অ্যাকচুয়ালি ফোন করলে আপনি বিরক্ত হবেন নাকি? না না, বিরক্ত হওয়ার মতো এ মানে এরকম কোনো ব্যাপার নয়। আমি বিরক্ত যদি হতাম বোধ, তাহলে কিন্তু ফোন নাম্বারটা দিতাম না। আমি ফোন নাম্বার দিয়েছি যাতে মানুষ উপকার পায় এবং মানুষ সব যারা অনেক কিছু না জেনে থাকে তারা যেন অনেক কিছু জানতে পারে, তো সেই জন্য আমি ফোন নাম্বারটা দিয়েছি। তো কেউ খারাপ মনে করবেন না। আর আমার ভিডিওর প্রত্যেক দিন যেভাবে কমেন্ট আসে সেই প্রত্যেক দিনের কমেন্টে আমি এক একটা করে ভিডিও বানাবো। আপনার সঙ্গে আপনাদের সঙ্গে যে লাইভ কথা বলবো সেরকম তো সুযোগ অনেক সময় হয়ে ওঠে না। তো যার জন্য আমি ভেবেছি আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের হোয়াটসঅ্যাপে কমেন্ট হোক বা ইউটিউব ভিডিওর মাধ্যমে কমেন্ট হোক, সেই কমেন্ট দেখে আমি কিন্তু প্রত্যেক দিন আপনাদেরকে এইভাবে রিপ্লাই দিতে থাকবো। তো বিশেষ কিছু ভিডিও এখনও বানানো অনেক বাকি আছে, তো সেগুলো আমি অবশ্যই বানাবো। আর প্রত্যেক দিন আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে একটু একটু কথা বলার। তো যার যা প্রশ্ন আছে আপনারা লিখতে থাকবেন কমেন্ট বক্সে, আমি আপনাদেরকে নিশ্চিত রূপে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ফোন নাম্বারে দেখুন, আপনাদের কাছে এটাই অনুরোধ ছিল যে হোয়াটসঅ্যাপে আপনারা যাদের হোয়াটসঅ্যাপ নেই, যারা ছোটো ফোন ব্যবহার করে, তারা মোটামুটি যে অনেকে জিও ফোন টোন এসবগুলো ব্যবহার করে, তো তারা শুধুমাত্র ভিডিওটাই পায়, অনেক সময় ভিডিওই পেয়ে থাকে। তো দেখুন, তাদের তো হোয়াটসঅ্যাপ যাদের নেই তারা ডাইরেক্ট কল করতে পারেন। আর অনেকে অনেক প্রবলেমের মধ্যে থাকে। তো আমি কি হয়, আমার মানে এডিটিং, মোবাইলে এডিটিং চললে বা আপনি ধরুন মানে কোনো ইন্টারনেটে কাজ করছি, ভোডাফোনের সিম তো আমার, তো ওই জন্য নেটটা উড়ে যায়, আমার মোবাইলের থেকেও নেটটা উড়ে যায়। আমার মোবাইলে কোনো সিস্টেম সেটিং ফেটিং কিছু গড়বড় আছে নাকি জানি না, তো আমার ইন্টারনেটটা উড়ে যায়। তো যার জন্য কি হয়, আমি ভিডিও বানানোর সময় বা ভিডিও এডিটিং করার সময় বা ইন্টারনেট ব্যবহার করার সময় যদি কেউ ফোন করে তাহলে নেটটা উড়ে যায়। একবার কি হয়েছিল, আমি দোকানে পে করছিলাম পয়সা ফোনপেতে, আমি পে করছিলাম, তো ফোনপেতে পে করলে তো ইন্টারনেট চালু রাখতে হয়, কিন্তু আমি যখন এই ফোনপেতে পয়সাটা পে করছিলাম সেই সময় একটা কল এসেছিলো, যার জন্য সেই পয়সাটা ওইখানে আটকে গেছিলো এবং সেই পয়সাটা অনেকদিন পরে পাওয়া গেছে। তো এরকম মাঝে মাঝে অনেক একটা প্রবলেম চলে আসে। আর আমি ভোডাফোনের সিম এই জন্যই ইউজ করি, আমার নেটটা একটু বেশি প্রয়োজন হয়ে থাকে। আর আমি যেখানে থাকি সেখানে ভোডাফোনের নেটওয়ার্কটা একটু ভালো, কিন্তু আমার ওই ভোডাফোনের সিমে ফোন আসলে কিন্তু নেট বন্ধ হয়ে যায়। জানি না আমার ফোনে কী প্রবলেম আছে।
তো এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা হোয়াটসঅ্যাপে যদি কন্ট্যাক্ট করেন তাহলে আমি সেরকম যদি মনে হয় রিপ্লাই দিয়ে দেবো ছোটোখাটোর মধ্যে থাকলে। আর যদি বেশি বড় কিছু বলতে হয়, আপনাদেরকে বোঝাতে হয়, তখন আমি কি হয় নিজেই ফোন করি, না হলে আমি বলে দিই যে আপনারা ফোন করুন। তো আপনারা সবাই খুবই ভালো, আপনাদের সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগে। এবং আপনারা যে জানতে চান, আমি অ্যাকচুয়ালি এটাই আমি চাই যে সমস্ত মানুষ বাগেশ্বর ধামের ব্যাপারে বেশি করে জানুক, সমস্ত জ্ঞান অর্জন করুক, সবাই কৃপা পায়, আমি এটাই চাই, বুঝলেন তো। আর কোনো রকম আপনারা খারাপ মনে ভাববেন না। যদি আপনাদের মনে হয় যে আমি হোয়াটসঅ্যাপে কোনো কিছু লিখতে পারছি না, টাইপিং করতে পারছি না, ঠিক আছে, আপনারা ভয়েস একটা অপশান আছে হোয়াটসঅ্যাপে, সেই ভয়েস অপশানে গিয়ে ভয়েস মেসেজ আমাকে সেন্ড করবেন, আমি ঠিক বুঝে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আর যদি কল করার মতো থাকে আমি নিশ্চয়ই কল করবো আপনাদেরকে, এবং আপনাদেরকেও বলবো কল করার জন্য। তাই আপনারা কেউ চিন্তা কোনো রকম কিছু করবেন না। আর পরের যে টিকিটটা হবে আমি কি বেশ কিছুদিনের মধ্যেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পরের টিকিটের জন্য অনেক লোক আমাকে ফোন করলো, আজকেই ফোন করেছে, অনেকেই ফোন করেছে যে পরের টিকিটটা কত তারিখ আপনি করছেন। তো আমি নিশ্চিত রূপে আপনাদেরকে বলে দেবো। আপনারা ভিডিওতে মাঝে মাঝে কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিও যদি ভালো লেগে থাকে আমার আমার চ্যানেলের, এবং শেয়ার করবেন যাতে বেশি লোক জানতে পারে বাগেশ্বর ধামের ব্যাপারে। দেখুন, গুরুজি হচ্ছে একা অনেকের উপকার করছে, অনেক মানুষের উপকার করছে বিভিন্ন দিক দিয়ে, কিন্তু আমরা সবাই চাইবো যে প্রত্যেকটা মানুষ যারা যারা এখন বাগেশ্বর ধাম গিয়েছেন, যারা যারা যাবেন বলে ভাবছেন, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ফ্যামিলির জন্য কিছু ভাবুন, বা আপনাদের পাশাপাশি যারা আছে তাদের জন্য কিছু ভাবুন, বা আত্মীয় স্বজন আছে তাদের জন্য কিছু ভাবুন। কেউ যদি সংকটে থাকে তাকে সাহায্য করার চেষ্টা করুন, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সাহায্য করার চেষ্টা করুন। এইভাবেই কিন্তু সবাইকে মানে একই পরিবারের মতো হয়ে থাকতে হবে, থাকাটা উচিত, আমি যেটা মনে করি। তো চলুন, আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে লিখবেন আপনাদের মতামত। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।